সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে চলছি একটি বনপথ দিয়ে। দেখুন বিচিত্র ধরনের গাছগাছড়া।
এই জঙ্গলের মধ্যেও অনেক ঔষধি গাছ, বিরল প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়। ওই যে দেখছেন একটি এই বাঁশের ঝাড় আপনারা দেখছেন, ওইটি কিন্তু সাধারণ বাঁশ বলতে এটি পাহাড়ি বাঁশ। এই বাঁশের ছোট ছোট বাঁশ দিয়ে এক ধরনের বাড়ির পাশে বা জমিতে বেড়া তৈরি করা হতো। এই যে দেখুন, এই যে দেখুন কত গাছ এখানে। আমি একটা ঔষধি গাছ সংগ্রহ করব, দেখাবো, ওইটির জন্য আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ওই যে বন্ধুরা, আস্তে আস্তে আমরা অগ্রসর হচ্ছি। কত ধরনের বিচিত্র ধরনের গাছ গাছরা, ওই যে বিচিত্র ধরনের, অনেক নাম না জানা অনেক গাছ গাছরা, পশু পাখিও অনেক। বন্ধুরা, এখানে বনো আঙ্গুর সহ আরও বিভিন্ন জাতের ঔষধি গাছও রয়েছে। ওই দেখুন একটি উদ্ভিদ, এটি খুব সুন্দর একটি উদ্ভিদ। ওই যে দেখুন, কাঁটা জাতীয়। এটার ফুল যখন ফুটে তখন আরও সুন্দর দেখায়। ওই যে ফুল, আর ওইটা হচ্ছে বনু আঙ্গুর। আচ্ছা, আমি আপনাদেরকে যেটা দেখানোর উদ্দেশ্যে নিয়ে আসছি, ওই দেখুন শ্বেত মাকাল, শ্বেত মাকালের ফুল ফুটেছে। শ্বেত মাকাল বলা হয় কেন? কারণ এই উদ্ভিদের যে ফল, এই ফলের কোনো কাজে লাগে না, কোনো পশু পাখিও খেতে পারে না, কোনো কাজেও লাগে না। হ্যাঁ, ফল এখানে নাই, থাকতো যদি তাহলে আমি দেখাইতাম। অনেক উপরে আছে, যেটা আমি এখন দেখাইতে পারবো না। ওই যে দেখুন সাদা ফুল, ওইটাকে, এর বৈজ্ঞানিক নাম রয়েছে, তবে এখন আমি বলতে পারবো না। ওই যে দেখুন ছোট ছোট মাখাল ফল, এই ফল খাওয়াও যায় না বা কোনো কাজেও লাগে না। কিন্তু এই ফুলের এত ভ্যালু, এই ফুলের মধ্যে অনেক মধু থাকে। সব সময় আপনি দেখবেন পিঁপড়াদের আনাগোনা, বিভিন্ন পোকা, প্রজাপতি সব সময় এই ফুলে দেখা যায়, বসে থাকতে দেখা যায়। এর মধু সম্ভবত খুবই প্রিয় পোকাদের জন্য। শুধু পোকা নয়, পিঁপড়া, অনেক পিঁপড়া আপনারা দেখেন। এই যে এটা হচ্ছে শ্বেতমাকাল। শ্বেতমাকাল একটি বিরল প্রজাতির ভেষজ উদ্ভিদ, সব সময় পাওয়া যায় না, পাহাড়ের অনেক গভীরে যেতে হয় এই শ্বেতমাকাল সংগ্রহ করতে যেয়ে। বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।